আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু মাগফিরাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বলছি, আমার নতুন ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। Jubair Laskar 1100 followers complete. সবাইকে বলছি জলদি জলদি ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সবাইকে বলছি জলদি ফলো করুন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। স্ক্রিনে মধ্যে ডবল ট্যাপ করে দেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। সবাই জলদি জলদি লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে জলদি জলদি যুক্ত হয়ে যান। কি কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন। স্ক্রিনের মধ্যে ডবল ট্যাপ করে দিবেন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে।